Hello everyone, welcome back to my another blog. আজকে আমরা এসেছি খাগড়াছড়ি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে সাজেক। আমরা আজকে রাতরা রওনা দিয়ে দিয়েছি।
এবং এটি হচ্ছে সাজেকের সকাল। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন এগুলো মেঘ, আর ওই যে আরও অনেক দূরে সেটি হচ্ছে অনেক আরও আরও অনেক উঁচু উঁচু পাহাড়। এবং সেই এখান থেকে ভারতের যে মিজোরাম পুরো শহরটি দেখা যায়, কিন্তু মেঘের কারণে এখন আমরা দেখতে পাচ্ছি না। আসলে ঈশ্বরের প্রাকৃতিক সৌন্দর্যতা আপনারা উপভোগ করতে চাইলে অবশ্যই অবশ্যই সাজেক আসবেন। সাজেকের শুধু মেঘের ভেলা নয়, এখানে আরও প্রাকৃতিক বাতাস এবং আপনার অবশ্যই অবশ্যই আপনাকে মনোমুগ্ধ করে, আপনার ভালোবাসার ভালোবাসায় ভালোবাসার ছোঁয়ায় আপনাকে ভালো লাগাবে। আমাদের এখন সেই কংলাক পাহাড়, সর্বোচ্চ পাহাড়টি, আমরা সেটিতে রওনা দিয়েছি। আমরা এখন সেই পাহাড়ের দিকে যাচ্ছি।
আমরা কংলাক পাহাড়ে এসে গেছি। আপনি কংলাক পাহাড়ের নিচ পর্যন্ত গাড়িতে আসতে পারবেন, আর এরপরে আর যেতে পারবেন না, আপনাকে হেঁটে যেতে হবে। আমি হাঁটছি। এখানে এটি এই পাহাড়টি সবথেকে উঁচু পাহাড়, যে পাহাড় থেকে আপনি মেঘের সৌন্দর্য তো উপভোগ করতে পারবেন। আসলে একটু ভয় লাগছে, হাঁটছি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, আমরা কিন্তু ওই পথ দিয়ে আসছিলাম, এখন এটি মেঘের জন্য দেখা যাচ্ছে না। এর নিচে একটা স্কুল, প্রাথমিক স্কুল রয়েছে। আমরা আসলে আমি একটু ক্লান্ত হয়ে গেছি, কারণ পাহাড়ে ওঠানামার করা অভ্যাস একটু কম রয়েছে।
আমার ক্যামেরা সাহায্য করছেন আমাদের কেনি ভাই, উনি অনেক কষ্ট করে উঠছেন। আসলে ওনার প্রথম এই সাজেকে আসা, উনি অনেক ক্লান্ত হয়ে গেছেন। আমি যেটি ধরে আছি এটি আসলে অনেক পুরনো পাথর। এটির উপরে একটি খ্রিস্টিয়ান কবরস্থান রয়েছে, যেটিতে সে অনেক অনেক আগে থেকে এখানে খ্রিস্টিয়ান ধর্মাবলম্বীদের কবর দেওয়া হতো। এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই অনেক সৌন্দর্যতা। আমরা এখন কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি। কংলাক পাহাড়ের কাছাকাছি আমরা চলে এসেছি। আমাদেরকে স্বাগতম জানানোর জন্য একটা কুকুর বসে আছে। আমরা একদম শেষ প্রান্তে চলে আসছি। আর এই সে হচ্ছে কংলাক পাহাড়, যেটি দেখার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসেন। শুধু দূর দূরান্ত দূর দূরান্ত নয়, শুধু বাংলাদেশি নয়, এখানে বিদেশ থেকে অনেক পর্যটকরা আসেন এই মেঘের ভেলা এবং হাজার হাজার ফুট উঁচুর সেই পাহাড় দর্শন করার জন্য। দেখতে পাচ্ছেন মেঘগুলো উড়ে যাচ্ছে আমাদের পায়ের নিচ থেকে। আমি একটু ভিডিও করার চেষ্টা করেছি। এই দৃশ্য যদি আপনারা নিজের চোখে দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাজেক আসবেন। আর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, সাজেক আপনারা যদি কেউ আসতে চান, আমাদের স্ক্রিনের নিচে যে নাম্বারটি দেওয়া রয়েছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সার্বিক সহযোগিতা করা হবে। মেঘগুলো উড়ে যাচ্ছে। আমাদের দুই দিন এক রাত ভ্রমণের শেষে আমরা আবারও রওনা দিয়েছি। এখন আমরা খাগড়াছড়ি ফিরে যাব। তো thank you thank you everyone যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন। আর আপনাদের অবশ্যই অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে দেবেন।